আব্দুল সালাম আজাদ সাহেব এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তৃণমূল নাগরিক আন্দোলন আয়োজিত আমাদের দলের প্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য এবং বিরোধী দলীয় নেতা জনাব জয়নাল আবদিন ফারুকের উপর নির্মম নির্বিচারে হত্যা করার ষড়যন্ত্র জাগিয়ে যার উপর আঘাত করেছিলেন বুদুর হারুন বিপ্লব সহ হাসিনার নির্দেশিত, হাসিনার পালিত কুকুর হিসাবে যারা সেই দিন এই ঘৃণিত কর্মকাণ্ড করতেন, তাদের বিচারের দাবিতে আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি আমার সামনে উপস্থিত আছেন, যাকে সেই ঘটনার পরে তাকে দেখলে আমার কাছে মনে হয় যেন একটা জিন্দা লাশ আমার সামনে হাজির হয়েছে। আমার খ্যাত সেই জিন্দা লাশ আজকের এই সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য আমার প্রিয় নেতা, আজকের এই সভার প্রধান অতিথি জননেতা জয়নাল আবদিন ফারুক উপস্থিত আছেন। সেই 11 সালের একটি প্রতিবাদ সভায় যে ন্যাক্কারজনক ঘটনা জয়নাল আবদিন ফারুকের উপর ঘটেছিল, সেই মিছিলে অংশগ্রহণকারী একজন সংসদ সদস্য তৎকালীন সময় জনাব হারুনুর রশিদ ইতিপূর্বে বক্তব্য রাখলেন। আমার অত্যন্ত প্রিয় আপনজন, 1/11-র সময় থেকে শুরু করে এই।